তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়? দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
পুরোটা সময় ধরে আমি হৃদ ভাইয়ের দিকে হা করে তাকিয়েছিলাম। চারদিকে সবাই হাততালি দিচ্ছে আমি ছাড়া। আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার এমন বলদের মতো চাহনিতে মনে হলো খুব আনন্দ হচ্ছে তার। সে একটা হাসি দিয়ে সেখান থেকে উঠে গেল। একটু পর তাদের গায়ে হলুদ শুরু হবে। ফাহিম ভাইয়ের সাথে বসা তার হবু বউ। এতটা সুন্দরী নয় সে, গায়ের রং শ্যামলা, তবে মুখটা খুব মায়াবী দেখতে। এই দিনটা অবধি আসতে অনেক কিছু সহ্য করতে হয়েছে তাদের। ফাহিম ভাইয়ার বাবা কিছুতেই বিয়েতে রাজি হচ্ছিল না। প্রথমত তিনি প্রেম করে বিয়ে বিষয়টা পছন্দ করে না, আর দ্বিতীয়ত মেয়ের গায়ের রং চাপা। সে চেয়েছিল তার ছেলের জন্য পরীর মতো একটা মেয়ে নিয়ে আসতে। পরে ফাহিম ভাইয়ার জেদের কাছে হেরে বিয়েতে রাজি হয় তার বাবা। ওদেরকে হলুদ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ দেখি হৃদ ভাইয়া দেয়াল ঘেঁষে হেলান দিয়ে দাঁড়িয়ে হা হা করে তাকিয়ে আছে আমার দিকে। তার এমন চাহনির অর্থ খুঁজে পেলাম না আমি। এক প্রকার বিব্রতকর অবস্থায় পড়ে গেলাম। এরপর কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে তিনি স্বাভাবিকভাবেই বলল, তোমাকে আজ শাড়িতে খুব সুন্দর লাগছে আরশি। ইচ্ছা করছে তোমাকে সামনে দাঁড় করিয়ে এভাবেই তাকিয়ে থাকি অনন্তকাল। খুশিতে যেন আজ বাকবাকুম করতে মন চাইছে আমার, কিন্তু নিজেকে স্বাভাবিক রেখে বললাম, আমি জানি শাড়িতে আমার সুন্দর লাগে, এতক্ষণ পর কেউ এসে বলতে হবে না তা। তাকে একটু রাগ দেখানোর চেষ্টা করলাম, করবো নাই বা কেন। বাড়িতে নিজে গিয়ে তার সামনে অনেকক্ষণ ঘুরেছি, কিন্তু এভাবে ফিরেও তাকাইনি। আর এখন আসছে পিরিত দেখাতে। বাসায় যখন সে রেডি হতে বলে বাইরে চলে গেল, তখন আমি শাড়িটা নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলাম, কারণ কখনো শাড়ি পরা হয়নি আগে। বাসায় যখন কেউ থাকতো না তখন মায়ের শাড়ি অনেকবার লুকিয়ে লুকিয়ে নিজের সাথে ধরে আয়নায় দেখতাম আমাকে কেমন লাগে, আবার দ্রুত রেখে দিতাম, কারণ হুট করে কেউ এই অবস্থায় দেখে ফেলে তাহলে এর চেয়ে লজ্জা আর কিচ্ছু হবে না। লজ্জায় কখনো মাকে বলিনি আমার শাড়ি পরা শিখিয়ে দাও। তখন যদি শিখে নিতাম তাহলে এখন এভাবে দাঁড়িয়ে থাকতে হতো না। আমি অনেক গল্প পড়েছি যেগুলোতে হিরো এসে হিরোইনকে শাড়ি পরিয়ে দেয়। আমার বেলায়ও যদি এমন হয়, একটু পর যদি হৃদ এসে বলে দাও আমি পরিয়ে দিচ্ছি, ভাবতেই লজ্জা পাচ্ছে আমার। কিন্তু এই লজ্জা বেশিক্ষণ থাকলো না। এরপর মামি এসে বলল, কি রে এভাবে দাঁড়িয়ে আছিস কেন, শাড়ি পরতে পারিস না? আমি মাথা নাড়িয়ে বললাম, না মামি। এরপর মামি একটু হেসে আমায় শাড়ি পরিয়ে দিয়ে বলল,